আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি সোহান আহমেদ Niramoy Polli থেকে চলে আসছি আপনাদের মাঝে। আজকে আপনাদের জন্য এমন একটা অলিভ অয়েল নিয়ে আসছি যেটা হচ্ছে 100% অরিজিনাল এবং ইতালিয়ান। আপনারা যদি এখনও কনফিউজ থাকেন যে আপনি এই শীতে ভালো মানের অলিভ অয়েল আপনার বেবির জন্য, আপনাদের পরিবারের জন্য কোথা থেকে পাবেন, তাহলে আমি বলছি যে Niramoy Polli আপনার জন্য হতে পারে আস্থার ঠিকানা। আমরা আপনাদের জন্য যে অলিভ অয়েল ব্র্যান্ডটা নিয়ে আসছি সেটা হচ্ছে ইতালির বিখ্যাত অলিটালিয়া ব্র্যান্ডের অলিভ অয়েল, যেটা 100% অরিজিনাল এবং বাংলাদেশে বৈধভাবে আমদানিকৃত একটা প্রোডাক্ট। উৎপাদনকারী প্রতিষ্ঠান এখানে আমদানিকারকের নাম, ফোন নাম্বার সহ দিয়ে দেয় এবং তাছাড়া এখানে কিন্তু বাংলাদেশে আসার পরে আমদানিকারকের নাম, ফোন নাম্বার এবং বিএসটিআই অনুমোদন সহ এখানে কিন্তু প্রাইস সহ কিন্তু একটা স্টিকার দিয়ে দেয়। সুতরাং আপনি যদি আপনার পরিবারের যত্নে, আপনার যত্নে আপনি 100% একটা যদি ভালো তেল চান, তাহলে এটা আপনার জন্য একদম বেস্ট চয়েস হতে পারে ইনশাআল্লাহ। আমাদের কাছে কিন্তু দুইটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে, একটা হচ্ছে 500 ml দেখতে পাচ্ছেন, আরেকটা কিন্তু রয়েছে 250 মিলি। তো আপনার যেটা প্রয়োজন আপনি কিন্তু 100% এই তেলটা আমাদের কাছে, অরিজিনাল তেলটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আর একদম বেস্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তাছাড়া আমাদের ওয়েবসাইট niramoypolli.com visit করে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো প্রোডাক্ট একদম বেস্ট প্রাইসে ন্যায্য মূল্যে অর্ডার করে ফেলতে পারেন।